আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? দেখুন কত সুন্দর সুন্দর গরু, ছোট বড় মাঝারি সকল ধরনের গরু শোভা পাচ্ছে এই হাটে। আজকে গরুর দরদাম জানতে চলে এসেছি গাজীপুরের বিখ্যাত হাট কাপাসিয়ার আমরাইদ হাটে। প্রান্তিক কৃষকের দেশাল ষাঁড় গরু পেয়ে যাবেন এই হাটে। এই হাটে গরুর দরদাম কেমন যাচ্ছে তা আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন।
এই পাশাপাশি দুইটা গরু আছে, এই যে একটা, এই যে একটা। এটা মোটামুটি লালের মধ্যে ভালোই লাগে। এটার দাম কত চান?
দাম তো যায় 1,40,000।
1,40,000।
1,40,000।
কত বলে? কত?
বলে 10-15 কইতেছে।
1 লাখ 10-15 বলেন। বলে না? কিনে আনছেন?
না,
নিজের পালেন না? তো এ পর্যন্ত সর্বোচ্চ কত উঠছে দাম?
15
1,15,000। 20 হলে ছেড়ে দিবেন।
এরকমই নিয়ত।
দেখেন যে 20 হলে ছেড়ে দিবে। যে পাশের গরুটা দেখি একটু আমরা।
এই সুন্দর গরুটির মালিকের নাম হচ্ছে মজিদ মিয়া। একটি গরু পালন করেন খুব কষ্ট করে, কিন্তু বাজারে যদি উপযুক্ত দাম না পাওয়া যায় তাহলে কার না খারাপ লাগে। গরুটি নিয়ে দাঁড়িয়ে আছেন, এ পর্যন্ত সর্বোচ্চ দাম উঠেছে 1,08,000। প্রিয় বন্ধুরা, এই যে মজিদ মিয়া এই গরুটির দাম চাচ্ছেন 1,50,000। মজিদ মিয়া বলেন 1,40,000 হলে তিনি ছেড়ে দিবেন। প্রিয় বন্ধুরা, আপনারাই দেখুন এই গরুটির দাম কেমন চাওয়া হচ্ছে, কতটা বেশি চাওয়া হচ্ছে।
আপনার গরু পালছেন?
না ভাই, কিনা গরু।
কিনে আনছেন? কত দিয়ে কিনছেন কোন?
গোড়া কিনছি ভাই অনেক টিয়া ওই।
অনেক টাকা। কয় টাকা? 1 লাখ কত?
1,43,000।
1,43,000। লাভ করবেন কি তাহলে?
এটাই তো ভাই লোসকান যাইব গোড়া।
এটা তো 1,43,000 কখনোই বিক্রি করতে পারবেন না। 1,43,000 বিক্রি করতে পারবে আপনারা বলেন তো? এটা 1 লাখ যদি 10 দিয়ে কিনতেন 1,30,000 বিক্রি করতে পারতেন।
ভাই এত টাকা লাভ হইলে ভাই বিল্ডিং তোলাম বলে 10টা কইরা।
তাহলে কত দাম বলে? কত এ পর্যন্ত?
40-35 এরকম।
1,40,000 বলে, তাহলে দিয়ে দেন না কেন?
মাংস আছে না ভাই, মাংস তো 750 টাকা কেজি খাইতে হয়।
আচ্ছা, যদি ধরেন বিক্রি না করতে পারলেন, লাভ হলো না, এটাকে জবাই দিবেন?
না, এটা নিয়ে বাড়িতে ফালাই থুই দিব।
তাহলে পালবেন, তার লসে বিক্রি করবেন না।
হ্যাঁ না।
এই হাটে আপনারা আসতে চাইলে প্রথমে আপনাদের আসতে হবে গাজীপুরের কাপাসিয়া, তারপর সিএনজি বা অটোরিকশা যুগে আমরাইদ হাটে। এই হাট বসে প্রতি মঙ্গলবার, সপ্তাহে একদিন।
দেখেন এখানে প্রত্যেকটা গরুই মোটামুটি মাঝারি ছোট সাইজের গরু। দেখি কেমন দাম, আমরাইদ বাজারের হাটের গরুর দামগুলো জানার চেষ্টা করি। কাকা ভালো আছেন? একটু হাত মিলান। গরু তো এগুলো কিনা আপনার, তাই না? তো এই যে এই পাশ থেকে আমরা শুরু করি দাম। আপনি কত দিয়ে কিনছেন সেটা তো আর বলবেন না, দাম চাইবেন তাই তো? এটার দাম কত চান?
65, 75,000।
75।
এই দেখেন 75,000-এর গরু, দাম একটু চড়া না?
সরানা বাবা, কত কিনে আনছি।
এটা কিনে আনছেন, একটু কম দিয়ে কিনছেন, একটু বেশি লাভ করতে তো হবে। এটা কত চান? এটা
এটার এটা একদমই
75। এটা কত? এটা হ্যাঁ 65। এগুলো দাঁতছে? এগুলা দাঁতে নাই? এগুলো দাঁতে নাই? এগুলো হচ্ছে দাঁতে নাই, দাঁত হচ্ছে এগুলো না? এটা কার? এটা কার? কেমন আছেন? আইন।
আস্তে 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 ভাই ভাই ভাই।
যাচ্ছে এটা। আরে
এটা কত চান ভাই?
ভাই 85।
এটা কয়
যাচ্ছে
হ্যাঁ দুই দাঁত, দুইটা দুইটা।
দাঁত?
তা বাড়ি কই
দেখেন এই যে এই গরুটা একটু দেখানোর চেষ্টা করো ভাই আমাদের।
কিসের ঘর?
এই যে গরুটা, এটা হচ্ছে 85 চাই ভাই। এটা কিনছেন কত দিয়ে?
এটা কিনে হইলো 73,500। 500।
73,500। দেখ এটা এই যে 75 হইলে মনে হয় দিতে পারবেন না?
না আর খরচ আছে না, গাড়ি ভাড়া আছে, রওনা আছে, আসিল আছে।
তাইলে আমার খরচ বেশি।
হ্যাঁ হ্যাঁ
এই ভাই কিনছেন হইলো 73,000 টাকা দিয়ে, 500 টাকা দিয়ে।
73,500।
76 77 না হলে তো আর লাভ হয় না, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখেন এই যে 76 77-এর গরু দেখেন আপনারা। এই যে এই পাশে ভাই কেমন আছো গো? হ্যাঁ এটা আপনারই?
হ্যাঁ সব আমার।
দেখেন এই যে গরুটা আমি একটু দেখি, মাশাআল্লাহ গরুটা কিন্তু ফাইন গরু। এটা কালার মধ্যে একটু ভালোই লাগে। দুই দাঁত, এটা দাঁতে নাই?
না এটা যাচ্ছে না, না না।
দেখেন এটা হচ্ছে দাঁতে নাই। এটার দাম কত চান?
এটার দাম চাইতেছে 105, কিনছিল 85,000।
কিনছেন কত দিয়ে? এটা কিনা হচ্ছে 85,000। এটা মোটামুটি ঠিক আছে, তো দাঁতে নাই তো।
না না এটা যাচ্ছে, এটা পালার বাচ্চা।
এটা যারা পালবেন তারা নিতে পারবেন। আমি শুধু এই যে হাটে এসে একটু দাম দর দেখানোর চেষ্টা করছি আপনাদের। এখন একটু বড় গরুর দিকে যাক, এর সাথে একটু বড় যাই দেখি কেমন। ওই পাশে আছে, দেখেন এই যে ওই পাশে সুন্দর গরু আছে, আমি একটু নিচ দিয়ে যাই। থাক, হ্যাঁ দাও। এই যে আরেকটা গরু দেখতে পাচ্ছেন, এই গরুর দাম কত কত চাইবে তোমার ধারণা?
এইটা স্যার আনুমানিক 90,000 চাইবো।
এই গরু 90,000 চাইবো। এই যে যেটা গরু দেখতে পাচ্ছেন, এই গরু কত দাম চাই একটু দেখার চেষ্টা করি। চাচা দাঁতছে এটা?
দেখবা
হ্যাঁ দেখবো। না না দাঁত দেখবো না।
বাবা দৌড়াইতাম না নিবা সে 95 দাম চাই 105।
হ্যাঁ নিবো।
তোমরা দেখে বুঝে যাও।
95।
হ্যাঁ
একটু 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 ওইদিকে যান তো, একটু গরুটা একটু দেখিয়ে দিই। দেখেন এই যে 95-এর গরু দেখেন,
হ্যাঁ দেখো।
চাচা, এটা কি কিনা আপনার?
বাবা কিনা কিনা।
কিনা। টাকা দাম কি বলা যাবে তারপরে?
ও
হ্যাঁ,
আমরা বাড়ি হলো কিশোরগঞ্জ
75,
বাজার মেলা বেশ কম দাম হয়ে যাচ্ছে অনেক বেশ।
অনেক বেশ কম। তা কত দিয়ে কিনছেন চাচা, একটু পাওয়া যাবে?
আমরা মনে বাবা এটা গুরু ভাই আর কোনো কম লাগিয়া তোমরা কত দিবা বাবা? ওই বাবা 85 পর্যন্ত হইতাছে, 90 দিয়ে পারবা।
75, 85 পর্যন্ত দাম বলছে। এই গরুর 85 পর্যন্ত দাম হয়েছে।
ওইটা তো বাবা দত্তা হয়েছে।
ঠিক আছে চাচা, আমরা আরো একটা গরুর দেখার চেষ্টা করি। সুন্দর একটা গরু দেখেন, এগুলো কি বিক্রি হয়েছে? কত বিক্রি হইলো? দেখেন এই যে 1,35,000 টাকার গরু বিক্রি হইলো আমরা ধার থেকে। এটা আপনি কিনছেন? আচ্ছা যাই হোক, দেখেন এই যে 1,35,000-এর গরু কুরবানির জন্য তো।
কোরবানির জন্য।
দাম বলছিল কত?
দাম চাইছিল 1,45,000।
1,45,000, 1,35। চাচা কেমন আছেন? গরু আপনার দাঁতছে?
যাচ্ছি দুইটা।
কয় দাঁত? এই যে একটা সুন্দর একটা গরু দেখেন, দাম কত?
দাম চাই 40, 35,000 টাকা।
35। দাম বলছে কত এই পর্যন্ত?
20 পর্যন্ত কইতাছে।
1,20,000 বলছে। 1,20,000 বলছে, দেন নাই? গরু কি কিনা আনছেন নাকি পালের?
কিনা কিনা
কিনা না? কত দিয়ে কিনছেন
এইটা কোন যেত
এটা বলা যাবে না। আচ্ছা যাই হোক, এই যে দেখেন, এই যে এই পাশে আর একটা গরু দেখেন, এটা কার ভাই? এই দেখেন আর একটা গরু দেখেন, কালারফুল গরু। এটা কিনছেন নাকি নিজের?
কিনে আনছি
কিনে আনছেন না? কতদিন আগে কিনছেন?
এটা বৃহস্পতিবারে।
বৃহস্পতিবারে কিনছেন। কত দিয়ে কিনছেন বলা যায়?
35,000 কিনে, 35, 1,35,000।
হ্যাঁ, 1,35,000 দিয়ে কিনে আনছেন, তো 40-42 হলে বেচে দিবে।
হ্যাঁ বেচে।
দেখেন এই যে 1,35,000-এর কিনা 40-42 হলে বিক্রি করবে। আমরা এই 1 লাখ, 1,10,000 এরকম কিছু গরু আমরা দেখার চেষ্টা করি। ভালো থাকেন। এই যে একটা গরু দেখেন, মোটামুটি কেমন আছেন? ঘাস খাওয়াচ্ছেন?
আসলাম তো ভালো।
দেন ঘাস খাওয়াই। গরু এটা কিনছেন না কি বিক্রি করবেন?
ব্যস্ত মানছি।
বেচতে আনছেন? এটা কত?
নিব কেডা?
আমি নিব।
আপনি নেবে?
হ্যাঁ, কত বলেন?
145 দিন।
145। তো কত দিয়ে কিনছেন বলেন তো একটু, বলা যায়? লাভ দিব জান।
আমি হয়তো কই আবার নেন না আপনার গরু।
না নিব বলেন।
আচ্ছা কই আগালে আপনার ইয়ে করেন।
আচ্ছা নিব বলেন, নিব।
হ্যাঁ 30,000 দিবেন।
1,30,000। 1 লাখ, দেখেন এই যে 1,30,000-এর গরু দেখেন, 1,10,000-এ হবে না,
না ভাই, 10,000 20 আনতারছি না।
বেশি আনতে পারেন নাই। এই যে 1,10,000-এর গরু দেখেন। যা হোক, 1,10,000 বলছি, তাই না, একজন 30-এও দিবে না। ঠিক আছে, থাকেন।
প্রিয় বন্ধুরা, আজকে এ পর্যন্তই। গরুর হাটের সম্যক একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। কুরবানির হাটকে সামনে রেখেই পরবর্তীতে আরও সুন্দর সুন্দর গ্রামীণ যে সকল হাট আছে, যে সকল হাটে প্রান্তিক কৃষকরা দেশাল ষাঁড় গরু নিয়ে আসেন, এই সকল হাটের বর্ণনা আপনাদের দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। পরবর্তীতে আমাদের আর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন এবং আপনাদের গঠনমূলক পরামর্শ আমাদের সবসময় দিয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।